প্রবল বৃষ্টির জেরে হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বাড়ি, অল্পের জন্য প্রাণে বাঁচলেন বাড়ির সদস্যরা। ঘটনাটি ঘটেছে ফারাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের বাগদাবড়া ঘোষপাড়ায়। জানা গেছে, সুখচাঁদ শেখের ঘরে রাতে সকলে ঘুমিয়েছিলেন, কিন্তু বাড়ি ভাঙছে বুঝতে পেরে বাড়ির সকলে বেরিয়ে আসে। মুহূর্তের মধ্যে ভেঙে পড়ে বাড়িটি, চাপা পড়ে মারা যায় দুটি গবাদি পশু। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন ক্ষতিগ্রস্ত পরিবারটি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। শুক্রবার সন্ধ্যা থেকে মুষলধারে বৃষ্টি শুরু হওয়ায় রাতে খাওয়া দাওয়া সেরে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছিল ফরাক্কার বাহাদুরপুর গ্রাম পঞ্চায়েতের বাগদাবড়া ঘোষপাড়ার সুখচাঁদ শেখের পরিবারের লোকেরা। কিন্তু হঠাৎই বাড়ি ভাঙছে বুঝতে পেরে বাড়ির সকলেই বেরিয়ে আসে। মুহূর্তের মধ্যে চোখের সামনে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে মাটির বাড়িটি। তবে গোয়াল ঘর থেকে গবাদি পশুদের বের করা সম্ভব হয়নি। চাপা পড়ে মারা যায় দুটি গবাদি পশু। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। মাথার উপর ছাদ হারিয়ে চরম দুরবস্থা পরিবারটির। সরকারি সাহায্যের আর্জি জানিয়েছে ক্ষতিগ্রস্ত পরিবারটি।
ঘটনা রাত্রে 9টার সময় হয়েছে। গরু বাছুর সব ছিল, বাহির করতে পারিনি। বাহির করতে যাওয়ার আগে পড়ে গেল সব। আমরা বাইরে এসে বসেছিলাম, জলে জলে বসে আছি সবাই। দিয়ে সকালে সবাইকে ডেকে গরুটাকে বাহির করে দিয়ে জঙ্গলে ফেললাম। দেখলাম যে গিরার সমস্যা ছিল, তখন আমরা সব বাইরে এসেছিলাম। বকরি ছাগল ছিল সব, ভেড়ি ছাগল এক দুটা বাহির করতে পেরেছি, বাকি সব ঝোড়ো পাইনি। আমরা গরিব ছেলে সব তো বাইরে খেটে খুটে এসেছিলাম ঘরে, কি জানি যে পড়ে যাবে এরকম। অত অত বর্ষা হলো, পড়লো না, দিয়ে এই বর্ষাতে পড়ে গেল।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, ENT, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। USG, CT scan, digital X-ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, SS Medicate, 14 KN road, Baharampur, Murshidabad.